ভারতের মতোই এবার Pakistan এ জল নিয়ন্ত্রণ করতে চায় Taliban সরকার। তার জন্য বাঁধ নির্মাণের পরিকল্পনাও তারা করে ফেলেছে। Afghanistan Pakistan এর নদীগুলির ওপর জলপ্রবাহ নিয়ন্ত্রণ করতে চায়। এজন্য Afghanistan থেকে Pakistan এর দিকে প্রবাহিত হওয়া কুনার নদীর উপর একটি বাঁধ নির্মাণের পরিকল্পনা করেছে সে দেশের Taliban সরকার। Afগানিস্তানের সর্বোচ্চ নেতা হিবাতুল্লাহ আখুনজাদা ইতিমধ্যেই সে দেশের জল ও শক্তি মন্ত্রককে যত দ্রুত সম্ভব এই নদীবাঁধ তৈরি করার নির্দেশ দিয়েছেন। সাম্প্রতিক সময়ে পাক আফগান সম্পর্কের উত্তেজনা বৃদ্ধির মধ্যেই কাবুলের এই পদক্ষেপকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। উল্লেখযোগ্য যে বাইশে এপ্রিল পেহেলগাঁও সন্ত্রাসী হামলার পর Pakistan এর সঙ্গে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করে দিয়েছিল ভারত। অনেকের মতে ভারতের এই পদক্ষেপকে অনুসরণ করে এইবার Afগানিস্তানের Taliban সরকার Pakistan কে জল সংকটে ফেলতে চাইছে। Afগানিস্তানের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত হিন্দুকুশ পর্বতের গর্ভ থেকে উৎপন্ন হওয়া কুনার নদীটি প্রায় চারশো আশি কিলোমিটার দীর্ঘ। এটি সেখান থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে Pakistan এর খাইবার পাখতুনখোয়া প্রদেশে প্রবেশ করেছে। Pakistan এর জালালাবাদ শহরে কুনার নদী কাবুল নদীর সঙ্গে মিলে গেছে। পরে কাবুল নদী Pakistan এর অ্যাটাক অ্যাটক শহরের কাছে গিয়ে সিন্ধু নদীর সঙ্গে মিলিত হয়েছে। Pakistan এ কুনার নদী চিত্রল নদী নামেও পরিচিত। কিছু নদী বিশেষজ্ঞের মতে কুনার নদী কাবুল নদীতে জল সরবরাহ করে, যা শুধুমাত্র খাইবার পাখতুনখোয়া প্রদেশেই নয়, বরং পাঞ্জাব প্রদেশেও কৃষি ও বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। এই সম্পর্কে আফগান সাংবাদিক শামী ইউসুফজাই, যিনি লন্ডনে কর্মরত, তার সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করেছেন যে কাবুল এবং কুনার নদী পাকি Pakistan এর জলের একটি গুরুত্বপূর্ণ উৎস। Afগানিস্তানের সরকারের সহকারী তথ্যমন্ত্রী মুহাজের ফারাহি সামাজিক মাধ্যমে মাধ্যমে এক পোস্টে জানিয়েছেন যে Taliban সরকারের উচ্চ পর্যায়ে এক বাঁধ নির্মাণের কাজ ত্বরান্বিত করার নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, এই নির্মাণ কার্যক্রম Afghanistan এ তাদের নিজস্ব সংস্থাগুলিকেই নিয়োজিত করতে চাইছে, বিদেশি সংস্থার উপর নির্ভরশীল না হয়ে। আফগান সাংবাদিক শামীর মতে, ভারতের মতো Afghanistan ও Pakistan এর উপর জল সরবরাহের বিষয়টি নিয়ন্ত্রণ করতে চায়। এই পদক্ষেপটি কাবুলের দিক থেকে অত্যন্ত অর্থবহ বলে মনে করা হচ্ছে, বিশেষত যখন নয়াদিল্লির সঙ্গে তাদের সম্পর্কের উন্নতির পথেই রয়েছে।